তো দেখো বন্ধুরা, আবারও কি একটা পার্সেল জানি আইছে। তো ছেলে অর্ডার করছিল এটা পার্সেলটা, কি জানি এত বড় প্যাকেট, কি জানি হইব এটার ভিতরে। তো দেখা যাক কি হয়, এটা খুলুক, আনবক্সিং করতেছে এখন। এটা কি black and white, black and white দেখা যায়। তো কি জানি দেখা যাক, খুলুক। দেখো খুলতে পারতাছে না, খুব জোরাজুরি করে খুলতাছে। তো প্যাকেটটা তো অনেক বড়, এটা তো একটা পুতুলের মতো আইলো কি এটা? এটার নাম বুঝি কি পান্ডা বলে এটাকে। কত বড় একটা পান্ডাটারে কিভাবে প্যাকেটিং করে ছোট্ট বানাই লাইছে। তো এটা খোলা হইতাছে এখন। তা আমিও জানি না কোন সময় অর্ডার করছে, এটা অনেকদিন আগে অর্ডার করে দিছিল। তো আজকে আইসে অর্ডারটা, তো আনবক্সিং করছে এখন। খুললা এটার এখন ঠিকঠাক করবো, কারণ এটা ঘাড়টার তেরা হয়ে গেছে, ফোল্ডিং হয়ে আইছে, তাই এর জন্য এটা তেরা আছে এখন। এটা এখন সোজা করা হইব, এটারে মাটিতে রেখে। দেখতেছি, দেখো ঘাড়টা তেরা হয়ে আছে একদম, কারণ ফোল্ডিং আইছে জিনিসটা, এর লিগে তেরা হয়ে গেছে গা। তো এটাই মোটামুটি হের সমান আছে, দেখো কত বড়। তো এটাই কিরকম হইছে এই জিনিসটা একটু কইও। হ্যাঁ, এটা লিয়ে সারাদিন খেলাধুলা। কিন্তু চোখটি কই, চোখটি দেখা দিতেছে না আবার। কি খুশি পায়া। চলো টাটা, সবাই ভালো থাকো।